এই মুহূর্তের সবচাইতে বড় খবর, big breaking news, দর্শক বন্ধুদের জানিয়ে রাখি, 2026-এ পশ্চিমবঙ্গে 294টি বিধানসভা আসন ভোট হবে 2026-এ। তাহলে কি আবারও এই তৃণমূল সরকার ক্ষমতায় আসবে? সংখ্যালঘু ভোটারদের কি বোকা বানানো হবে? এই সব কিছু একেবারে ঊর্ধ্বে নিয়ে রাজনৈতিক সমীকরণের চিত্রটা দেখা যাচ্ছে, একটা ত্রিশঙ্কু হওয়ার সম্ভাবনা বেশি থাকতে পারে না? 1000 টাকার যখন প্রতিশ্রুতি আসে তখন আবার সেটা কি 2000 বাড়বে? এটা নিয়ে কিন্তু রাজনৈতিক সমীকরণ দেখা যাচ্ছে। তবে পুরুষ ভোট বা পুরুষ ভোটার বিরোধীরা পাচ্ছে আর মহিলা ভোটার তৃণমূল পাচ্ছে। স্বাভাবিকভাবে এই রাজ্যে ভাতে নয় হাতে মারো, একেবারে স্পষ্ট। তাই পেটের ভাত এই রাজ্যের যিনি শাসক দল, বর্তমানে ক্ষমতাশালী দল, তারা কিন্তু একেবারে হাতে নয় ভাতে মারছে। কিভাবে? চাকুরি কেলেঙ্কারি, বিভিন্ন ইস্যু বিরোধীরা যখন বারবার করে অভিযোগ করছেন, তখন দেখা যাচ্ছে যে তাদেরকেই কিন্তু তৃণমূলের পক্ষে কিন্তু ভোটটা হচ্ছে। তার কারণটা কি? এটা একটা রাজনৈতিক সমীকরণ, তাই তো? এবার বিষয়বস্তুগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। 294 আসনের মধ্যে 148টি আসন পেতে হবে। তাহলে আমরা ধরে নিচ্ছি এই রাজ্যের শাসক দল কিন্তু আবারও একবার ধাক্কায় ক্ষমতা আসার চান্স রয়েছে, কেননা বিজেপি সেই রকম পেরে উঠতে পারবে না। যেমন শুভেন্দু অধিকারীকে একটা কথা বলি, শুভেন্দু অধিকারী তিনি জানেন যে বিজেপি ক্ষমতায় আসতে পারবে না, তবে যখন তিনি রং বদল করেছেন, অর্থাৎ সবুজ থেকে গেরুয়া, গেরুয়া থেকে আবার কবে কি রং বদলাবেন সেটা কিন্তু পরের কথা। কিন্তু রাজ্য রাজনীতিতেই আমরা এটুকু বলতে পারি যে 294 আসনের মধ্যে 148টি কম করে পেতে হবে। তাহলে দেখা যাচ্ছে যে বাম, কংগ্রেস এবং আইএসএফ তাদের ভূমিকা কি হতে পারে। যেমন লোকসভা নির্বাচনের নিরিখে দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদের ফারাক্কা, শামশেরগঞ্জ, লালগোলা, বহরমপুর এই চারটি কেন্দ্রে, সরি, চারটি বিধানসভা কেন্দ্রে এগিয়েছিল কংগ্রেস, অর্থাৎ একটা বামেরা এগিয়েছিল রানীনগর, সেখানে কিন্তু জোট হবে না মানুষের ভোট হবে, এটা একটা প্রশ্ন সোশ্যাল মিডিয়াতে শোনা যাচ্ছে। আর বেশিরভাগ পৌরসভাগুলি বিরোধী রাজনৈতিক দলগুলো কিন্তু এগিয়ে ছিল। তো শামশেরগঞ্জ এবং বহরমপুরে এগিয়ে রয়েছে কংগ্রেস। স্বাভাবিকভাবে দর্শক বন্ধুদেরকে আমরা জানিয়ে রাখি যে রাজনৈতিক সমীকরণ সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আর এই বিষয়টা নিয়েও রাজনৈতিক মহলে বারবার করে আলোচনা হচ্ছে এবং বারবার করে এই সমীকরণগুলো দেখা যাচ্ছে। তাই আগামী দিনের যে মানুষের রায় বা জনগণের গর্জন সেটাই স্পষ্ট। তবে এই রাজ্যের বাংলার জনগণ যখন সরকারকে নিয়োগ করে, বেকার যুব, ছাত্র যুব, তাদেরই বাবা মা, তাদেরই মা তৃণমূলকে ভোটটা দিয়ে একেবারে বিপুল ভোটের একটা আশা জয়যুক্ত দেখিয়েছিল। তো পঞ্চায়েত নির্বাচন থেকে যে ভোট পরবর্তী হিংসা বাংলায়, আপনারা জানেন যে এক কংগ্রেসের সমর্থককে গাছে বেঁধে যেভাবে হত্যা করা হলো বাংলাতে, এটা কোনো উত্তরপ্রদেশ নয়, এটা আসাম নয়, এটা ত্রিপুরা নয়, এটা খোদ বাংলাতে। এটা হবে কেন? এই প্রশ্নটা রাজ্যের শাসক দলের কাছে আমরা প্রশ্ন করতে চাই। তাই তো এই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোথায়? তাই রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে বারবার করে প্রশ্নের উত্তরে আপনাদেরকে পেতে হচ্ছে। তাই যদি আমরা একটু নিম্নমানের যদি একটা সমীক্ষা যদি করি, তাহলে দেখা যাচ্ছে 148টি আসন কাদের দখলে যেতে পারে। আমার মনে হয় যে বিজেপি করতো সে দিনের বেলায় বিজেপি, রাতের বেলায় তৃণমূল করবে। একাধিক বাম এবং কংগ্রেসের নেতৃত্বরা তাদের হেড মাথা বিক্রি হয়ে শাসক দলের পক্ষে ভোট করে। স্বাভাবিকভাবে এইটুকু আজকে আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদন বা প্রতিক্রিয়াগুলি তুলে ধরেছি। আজকে ছিল এই পর্যন্ত। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশেষে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনাদেরকে একটা অনুমানের একটা সমীক্ষা আমরা রাজনৈতিক মহলে করেছি। তবে বিজেপি যদি খুব জোর হলে 100 গণ্ডি যদি পার করতে পারে, তাহলে বাম এবং কংগ্রেস যদি তারা মানুষ যদি জনগণ চায়, তাহলে তারা কিন্তু 50 কাছাকাছি কি পাবে। আইএসএফ কটি আসনে জয় হবে? আইএসএফ তারা কিন্তু একটি আসনে তারা জেতার চান্স রয়েছে শুধু ভাঙড় থেকে। তাছাড়াও এবার যে রাজনৈতিক সমীকরণ, যে ভোটাভুটিতে যে সমীকরণগুলো, সেগুলো একটা আলাদা চিত্রগুলো দেখা যায় বলে এমনটাই খবরের ইঙ্গিত আমরা পাচ্ছি। ধন্যবাদ দর্শক বন্ধুদেরকে। 2026-এ বাংলার বিধানসভা নির্বাচন অর্থাৎ কাদের দখলে সরকারকে নিয়োগ করেছিল বেকার যুব, ছাত্র যুব, এবং আগামী দিন সরকারকে বিয়োগ করবে কারা? নবান্ন 14 তলা রাইটার্স বিল্ডিং কাদের দখলে?